কষ্ট হচ্ছে ভাই মাহিয়া মাহি আপনার জন্য, ভাই অত কষ্ট করলো ভাই, এত কষ্ট করলো, মানুষের দরজা দরজা গেছে, মানুষের ঘরে ঘরে গেছে, মানুষের মানুষকে জড়িয়ে ধরেছে, কত ছেলেকে বুকে জড়িয়ে ধরেছে, তাও ভাই মাত্র সতেরোটা ছাব্বিশটা ভোট পেয়েছে ভাই, পুরো আসন মিলে ছাব্বিশটা ভোট, এবং সত্তরটি কেন্দ্রে ভাই মাত্র শূন্যটি ভোট, একটিও ভোট পায়নি, তার জন্য অনেক কষ্ট হচ্ছে ভাই।
খুবই জনপ্রিয় চলচ্চিত্র অভিনেত্রী মাহিয়া মাহি, তিনি রাজশাহীতে নির্বাচন করেছেন। মানে খবরটি হচ্ছে এইখানে যে তার প্রচার প্রচারণা তো দেখেছেন যে সব জায়গায় আপনার মানে তার আশেপাশে কারণে হ্যাঁ সেভাবেই আপনার হয়েছে।
তারকারা যেমন পায়।
কিন্তু সতেরোটি কেন্দ্রে একটিও ভোট পাননি তিনি।
কথা বলবো ভাই, বুটে জিততে হলে যোগ্যতা লাগে, শুধু পরিচিতি থাকলে হয় না। পরিচিতি তো হিরো আলমেরও আছে, তাও তো হিরো আলম এমপি হতে পারেনি। তাই মাহিয়া মাহিকে বলতেছি, আপনার যোগ্যতা লাগবে, পরিচিতি হলেই আপনি বুটে জিততে পারবেন না। এবং অপরদিকে আমাদের সবার প্রিয় ব্যারিস্টার সুমন ভাই, যিনি এক লক্ষ এক লক্ষ প্রায় দেড় লক্ষ ভোটের অধিক পেয়ে নির্বাচনে জয়ী হয়েছে। এবং আমাদের সিলেটে পাঁচ আসনে, সিলেট পাঁচ আসনে ফুলতলি সাহেবের সুযোগ্য সন্তান, আমাদের বড় ফুলতলি সাহেবের সুযোগ্য সাহেব যাদব বিপুল ভোটে জয়ী হয়েছে। ও কোনো দলীয় বক্তব্য না, আমি নিরপেক্ষভাবে আমার নিজে থেকে কিছু কথা বললাম। কেন কারো কাছে যদি খারাপ লেগে থাকে তাহলে সবিনয়ে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আজ এ পর্যন্ত, গুড বাই।